ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে যে শত্রু বিনাশ করতে পারবেন, যে কোনো শত্রু হোক, যে কোনো শত্রু হোক, আপনি মুহূর্তের ভিতরে বিনাশ করতে পারবেন। যে আপনারা যদি এই কাজটি যদি পুরোপুরি করেন আর কি, তো পুরোপুরি আপনার শত্রু বিনাশ হয়ে যাবে, কোনো শত্রু থাকবে না, আর নতুন করে জন্মাবো না, ঠিক আছে? আর বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পুরানো হয়ে থাকলে ধন্যবাদ। আপনারা করতে হবে যে যে কোনো আমাবস্যায় আপনারা যে অশ্বত্থ গাছের একটি পাতা আনতে হবে। অশ্বত্থ গাছ বলতে এটা হচ্ছে ইয়ার ভাষা, যে বাংলাদেশি ভাষা হচ্ছে যে জির গাছ, আর ইন্ডিয়ার ভাষা হচ্ছে অশ্বত্থ গাছ, ঠিক আছে? আপনারা অশ্বত্থ গাছটি নিয়ে মানে গাছের পাতা নিয়ে এনে আর কি আপনারা যে 6টি সুই নিতে হবে, সোনামুখী সুই বা আপনি যেরকম সুই নেবেন। আর নেওয়া হয়ে গেলে আপনারা যে যে কোনো কালি দ্বারা শত্রুর নাম পদবী উদ্যম লিখে আর কি, আগে শত্রুর বাবার নাম লিখতে হবে, তারপরে লিখতে হবে শত্রুর নাম পদবী উদ্যম লিখে আপনারা যে করবেন যে আপনারা মহাকালের স্মরণীয় করে আপনি এই জিনিসটি আপনি ইয়ার ভিতরে নিয়ে বাসিয়ে দেন। আপনারা নদীতে বাসাতে হবে। নদীতে বলতে যে যে জায়গায় যে জোয়ার বাটা আছে, জোয়ার বাটা জল আছে আর কি, সেই নদীতে মানে বাসিয়ে দিবেন বা বিসর্জন করে দিবেন। বিসর্জন করে দিয়ে আপনি যে সময় আপনি বিসর্জন করবেন, যে অমাবস্যার দিনেই না দিনে করেন আর রাতে করেন, যে অমাবস্যা চলাকালে কাজটি করতে হবে। যে করা হয়ে গেলে মানে বাসিয়ে দেওয়ার পরে আপনি যে ইয়া করতে পারবেন না, বাসিয়ে দেওয়ার পরে আর পিছন দিকে যাবেন না, সোজা চলে আসবেন, সোজা আপনার বাড়িতে চলে আসবেন। চলে এসে আপনার যে মহাকালের নামে একটি ধ্বনি দিবেন, ধ্বনি দিয়ে মহাকালের যে জায়গায় মন্দির আছে মহাকালের বা মহাদেবের কিছু টাকা দান করে দিবেন। দান করে দেওয়া হয়ে গেলে আপনি আপনার কাজ দেখবেন এক সপ্তাহ থেকে 10 দিনের ভিতরে আপনার কাজ সাকসেসফুল হয়ে যাবে, গ্যারান্টি দিচ্ছি আমি, প্রয়োগ করার মালিক আপনি। আপনারা যদি আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি পুরান হয়ে থাকলেন তাহলে ধন্যবাদ। আজকের জন্য এই পর্যন্তই। আপনারা কাজ করার আগে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন।